এই মেল করছিলাম, ওটা ই করে নাই।
দেখা
হুম,
ফেসবুকেরটা ঠিক আছে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন স্যার?
জি আলহামদুলিল্লাহ। আমাদের হোমিওপ্যাথিক ডক্টরস ইউনিটের উদ্যোগে যে প্রতি সপ্তাহে বুধবার ক্লাস হয়, এই ক্লাসের আজকের আলোচনার বিষয় হলো প্যারালাইসিস বা পক্ষাঘাত। আসলে বিষয়টি প্রত্যেকেরই জানা, প্যারালাইসিস আমরা বললেই চিনি সবাই। রাস্তাঘাটে চলাফেরা করতে অনেক প্যারালাইসিসের রোগী দেখি। এটা সম্পর্কে একটু বিস্তারিত আজকে জানতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা ডাক্তার এবং সাধারণ মানুষ সবাই যাতে বুঝে এরকম একেবারে সহজভাবে আলোচনাটা করার চেষ্টা করব। তো যারা লাইভে জয়েন করবেন তারা দয়া করে ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন, যাতে অন্যরা দেখে উপকৃত হতে পারে। আসলে প্যারালাইসিস কি, কেন হয়, এর লক্ষণ লক্ষণ তো আমরা মোটামুটি জানি, আরও কিছু লক্ষণ বিস্তারিত বলবো ইনশাল্লাহ। এবং এর চিকিৎসা কি। দেখবেন দীর্ঘদিন ধরে প্যারালাইসিস নিয়ে মানুষ ভুগতে থাকে। আর বড় একটা বিষয় হলো আমাদের কাছে কিন্তু মানুষ সহজে আসে না প্যারালাইসিস নিয়ে। আসে কখন? যখন অনেক ডাক্তার দেখানো শেষ।